হ্যালো বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি আপনাদেরকে গ্রামের কিছু দৃশ্য দেখাবো, সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাইকেলটা নিয়ে রাস্তা দিয়ে বের হলাম। এই দেখুন, আর এই দেখুন একটা কুকুর। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এগুলো ঘাস ছাগল গরুকে খাওয়ানোর জন্য সব লাগিয়েছে। আর এই দেখুন আমাদের গ্রামের সব আলু লাগিয়েছে। আর এই দেখুন সরিষা গাছ। এই দেখুন একটা কাক বসে আছে, উড়ে চলে গেল। এই দেখুন খেজুরের গাছ, এগুলোতে রস হয় আর ওই রস থেকে গুড় তৈরি হয়। খুব সুন্দর বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন, নালাগুলোয় হাঁস চড়ছে। দেখতেই পাচ্ছেন গ্রামের ডন দুটো রোদে দাঁড়িয়ে আছে, দেখে লজ্জা পাচ্ছে। এই দেখুন আর একটা ডন, আমাদের সাংনিক ডন। কই দেখি দেখি মুখটা দেখি। মোষের গাড়ি।